নমস্কার, জয় শ্রীরাম। আবারও সারা দেশের সামনে বাংলাকে লজ্জায় ফেলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী mamatabanerjee। বাংলার মাথা হেট করে দিলেন সারা দেশের সামনে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে ভাষার শালীনতা ভুলে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কতটা নির্লজ্জ হলে, কতটা অশালীন হলে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee হওয়া যায়? কতটা কুরুচি মনের মানুষ হলে প্রধানমন্ত্রীকে এরকম ভাষা আক্রমণ করা যায়? মুখ্যমন্ত্রী কি বাংলা মাল খেয়ে ধর্ণামঞ্চে ভাষণ দিতে উঠেছেন নাকি? তার মুখের ভাষা তো তেমনই প্রমাণ করে। তিনি বাংলা মাল খেয়ে ধর্ণামঞ্চে ভাষণ দিতে উঠেছেন, এর জন্য তিনি নিজের ভাষাকে কন্ট্রোল করতে পারেননি, প্রধানমন্ত্রীকে কুরুচি ভাষা আক্রমণ করেছেন। প্রধানমন্ত্রী সম্পর্কে mamatabanerjee কী বলেছেন চলুন একবার শুনে নিন।
আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, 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 বল তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে। আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর। সবাই চোর আর তুমি সাধু।
শুনলেন তো আপনারা মুখ্যমন্ত্রীর মুখের ভাষা। তিনি প্রধানমন্ত্রীকে কতটা কুভাষা আক্রমণ করছেন, কতটা অসংসদীয় ভাষা আক্রমণ করছেন। দেখুন, গণতান্ত্রিক দেশে এক দল আরেক দলকে কঠোর ভাষা আক্রমণ করবেই, এক দলের নেতা আরেক দলের নেতাকে কঠোর ভাষা আক্রমণ করবে, সেটা স্বাভাবিক। তাই বলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এতটা অশালীন শব্দ ব্যবহার করবেন, এতটা অসংশোধনীয় শব্দ ব্যবহার করবেন, যা সারা দেশের সামনে বাংলাকে ছোট করে দেবে, বাংলার মাথা হেট করে দেবে। আর বারবার বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দল তৃণমূল কংগ্রেস সারা দেশের সামনে বাংলাকে ছোট করে দিচ্ছে, বাংলার মাথা হেট করে দিচ্ছে। আর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে যে ভাষা ব্যবহার করেছেন সেটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বা কোনো সুস্থ মনের মানুষ এই ভাষা প্রয়োগ করতে পারে না। এটা কি বাংলা মালের কামাল নাকি? রাজ্যের মুখ্যমন্ত্রী একটি দলের সুপ্রিমো, তিনি যদি দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এরকম অশালীন শব্দ ব্যবহার করেন তাহলে তার দলের অন্য নেতাকর্মীরা কী করবেন? মুখ্যমন্ত্রী কি তার দলের অন্য নেতাদের উৎসাহ দিচ্ছেন নাকি প্রধানমন্ত্রীকে অশালীন ভাষা আক্রমণ করার জন্য? mamatabanerjee প্রধানমন্ত্রী সম্পর্কে বলেন প্রধানমন্ত্রী নাকি অট্টালিকায় থাকেন, তাহলে mamatabanerjee আপনার পরিবার কোথায় থাকেন? আপনার পরিবারের যে শান্তিনিকেতন বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে নাকি এক্সিলেটর লাগানো আছে, যে এক্সিলেটর মেট্রো স্টেশনে থাকে ওঠানামা করার জন্য। তাহলে কি আপনার পরিবারের সেই বিল্ডিংটা অট্টালিকা থেকে কম? আর আপনার সেই পরিবারের অট্টালিকার সামনে আপনি পুলিশি ব্যারিকেড লাগিয়েছিলেন রাস্তায় লোকের যাতায়াত অসুবিধা করে, পরে অবশ্য হাইকোর্টের নির্দেশে আপনি ব্যারিকেড সরাতে বাধ্য হয়েছেন, আপনার পুলিশ ব্যারিকেড সরাতে বাধ্য হয়েছে। তাহলে বলুন তো মুখ্যমন্ত্রী, আপনার পরিবার কি কোনো অট্টালিকা থেকে কম কোনো জায়গায় থাকে? আর আপনি যে একটা কথা বারবার বলেন আপনি টালির চালায় থাকেন, কিন্তু বিরোধীরা তো অভিযোগ করে আপনার টালির চালা বাইরের থেকে টালির চালা হলেও ভিতরে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আপনার টালির চালার মধ্যে আছে, আপনার টালির চালায় এসি আছে। তাহলে বলুন তো মুখ্যমন্ত্রী, কার টালির চালায় এসি থাকে? রাজকীয় সুখ না থাকলে কি কেউ টালির চালায় এসি লাগায়? একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী mamatabanerjee, আপনি আপনার মুখ্যমন্ত্রী পদের গরিমাটাকে আর নষ্ট করবেন না, সারা দেশের সামনে বাংলাকে আর ছোটো করবেন না। বন্ধুরা, এ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।